প্রোপাগান্ডা চলছে সেটার বিরুদ্ধে আমরা এসে দাঁড়িয়েছি, যেন আমরা নারীরা আমাদের যথাযথ অধিকার, আসলেই প্রাপ্য অধিকারটুকু অর্জন করতে পারি। আমরা ছোটবেলায় রবীন্দ্রনাথের গল্প পড়তে গিয়ে একটা উক্তি পড়েছিলাম, আগে চাই বাংলা ভাষার গাঁথুনি, তারপরে বিদেশি ভাষার পত্র। আমি এই ডায়ালগটাকে একটু যদি অন্যভাবে বলি, অ্যাজ এ আমরা যারা আছি আমাদের পরিচয়টা কি? আমি কি আসলে বাঙালি, না আগে নারী, না আমি আগে একজন মানুষ? যদি আমি মানুষ হই, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই পৃথিবীকে সৃষ্টি করেছেন মানুষের বসবাস উপযোগী করে, এবং মানুষের যেই সব জিনিসগুলোতে সবচেয়ে বেশি ভালো হবে আল্লাহ তাআলা সেই সমস্ত কিছু দিয়ে ভরপুর করে দিয়েছেন পৃথিবীটাকে। শুধু তাই নয়, একটা ওষুধের বোতল কিনতে গেলে যেখানে আমরা সেখানে ওষুধের ইনগ্রিডিয়েন্টস গুলো পাই, ওষুধ সেবনের পদ্ধতিগুলো পাই, আল্লাহ তাআলা কোরআনকে লাইফ অফ কোড হিসেবে দিয়ে দিয়েছেন, যেন আমরা ওই কোরআন অনুসরণ করে পৃথিবীর সমস্ত জিনিসগুলোকে ভোগ করে আমরা যেন দুনিয়া ও আখিরাতটাকে সুন্দর ও সাফল্যমণ্ডিত করতে পারি। কিন্তু বিধি বাম না মানুষই বাম, এখন আমরা সেটা দেখতে যাচ্ছি আর কি। আমাদের যে সম্মিলিত নারী প্রয়াস আজকে দাঁড়িয়েছি, নারী কমিশন যে সুপারিশ মালা দিয়েছে তার মধ্যে আমি অস্বীকার করব না, বেশ কিছু সুপারিশ আছে বেশ গ্রহণযোগ্য এবং নারীদের বান্ধব, কিন্তু তারা যে কাজটা করেছেন, ছোট ছোট নারী বান্ধব এগুলোর সুপারিশগুলোর মাঝখানে এমন সব গর্হিত বা ধৃষ্টতার আচরণ দেখিয়েছেন যেটা কোরআনের সাথে বা আল্লাহর সাথে শিরক করার মতো। মানুষ যদি সৃষ্টির সেরা জীব হয় তো কোরআনের পাথে অনুসরণ করে চলাটাই হচ্ছে মানুষের একমাত্র উপায়। সেখানে নারী কমিশন কি বলে দিচ্ছে এগেনস্ট কোরআন, সেটা করা মানে হচ্ছে ঘোড়া ডিঙিয়ে ঘাস খাওয়ার মতো। আর একটা জিনিস দেখেন, ব্যালেন্স ডায়েটের কথা ডাক্তাররা প্রায়ই বলেন, ব্যালেন্স ডায়েটের কথা। ব্যালেন্স ডায়েট মানে এই না যে আমি সব খাবার একই পরিমাণে খাবো, এক কাপ ভাত, এক কাপ মাছ, সব একই সঙ্গে একই রকম ভাবে খাবো, তা না। সেটা হচ্ছে যে সুষম খাবার, যেটা যার শরীরে যতটুকু দরকার সেরকম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাও সম্পত্তি বন্টনের ক্ষেত্রে আমাদেরকে সেই ব্যালেন্স ডায়েটের মতো করে ব্যালেন্স করে দিয়েছে। একটা নারী কতটুকু পাবে, একজন পুরুষ কতটুকু পাবে, কে কতটুকু পেলে কার জন্য কতটুকু কল্যাণকর হবে, এবং ওসিয়তের ব্যাপারও আছে সেখানে। তো এইসব সবকিছু ডিঙিয়ে সমান অধিকার চাওয়ার তো কোনো যুক্তি আমি দেখি না। একজন পুরুষকে আমি দেখি সারাদিন বাজার করে, আমি আমার ঘরের কথাই বলছি, সারাদিন অফিস করে এসে সন্ধ্যায় আমি যা বাজার চাইছি বা সকালে যা বাজার চাইছি সেটা করে দিয়ে যাচ্ছে। একজন নারীকে এটা পক্ষে সম্ভব? তো আমি যদি বলি যে না আমি অফিস যাচ্ছি, আমার হাজবেন্ডকে বললাম অফিস বাদ দিয়ে আমার বাচ্চা দেখাশোনা করার জন্য, is it possible? আল্লাহ তাআলা তো অধিকার ভাগ করে দিয়েছেন, দায়িত্বও ভাগ করে দিয়েছেন। এর মধ্যেই কল্যাণ আছে যে যতটুকু অধিকার আল্লাহ দিয়েছেন সেটাকে গ্রহণ করে স্বাচ্ছন্দ্য গ্রহণ করে নেওয়া, এবং যতটুকু আল্লাহ তাআলা দায়িত্ব দিয়েছেন সেটা দায়িত্ব বরখেলাপ না করে এগিয়ে যাওয়া। আচ্ছা, আমি এখানে একটু বলতে চাই যে এখানে কমিশনে